সৌদি আরবের পশ্চিমাঞ্চলে লোহিত সাগরের তীরঘেঁষা গুরুত্বপূর্ণ শহর জেদ্দা। মক্কা প্রদেশের সর্ববৃহৎ ও সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম এ শহর দেশটির অন্যতম বাণিজ্যিক কেন্দ্র। কালের বিবর্তনে অনেক কিছু পরিবর্তন হলেও জেদ্দার আল বালাদ শহর বহন করছে প্রায় ২৫০০ বছর আগের স্থাপনা ও ঐতিহ্য। রয়েছে ১৯২০ সালে বাদশাহ আব্দুল আজিজের প্রতিষ্ঠা করা নাফিজ হাউস, মাটি, পাথর ও কাঠের নান্দনিক সব স্থাপনা। আল বালাদ শহরে বেদুইন মার্কেটে দেখা মিলবে পুরনো সব তৈজসপত্র, আসবাবপত্র, খাবার ও পোশাক। সৌদি আরবের ঐতিহ্য সম্পর্কে ধারণা নিতে প্রতি বছর হজ মৌসুমে জেদ্দার এই শহরে আসেন হাজিরা। তাদের পাশাপাশি ভিড় জমান বিভিন্ন দেশের পর্যটকরাও। ২০১৪ সালে আল বালাদ শহরকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে তালিকাভুক্ত করে ইউনেস্কো। এরপর থেকে শহরটি প্রায় ৬৫০টি ভবন পুনরুদ্ধার এবং স্থায়ী ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে পুনরুজ্জীবিত করেছে সৌদি সরকার।